ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের সমাজে লোকমুখে প্রসিদ্ধ এবং প্রচলিত আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই জগৎ সৃষ্টি করতেন না, কিছুই সৃষ্টি করতেন না। এই জগতের যা কিছু সব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে সৃষ্টি করা হয়েছে। এক্ষেত্রে যে বর্ণনাটি উপস্থাপন করা হয় তা সম্পূর্ণ জাল। ওই বর্ণনাটি হচ্ছে লাউলাকা লামা খালাকাতুল আফলাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছেন যে লাউলাকা, যদি আপনি না হতেন, মা খালাকতুল আফলাকা লামা খালাকতুল আফলাকা, তাহলে আমি কখনো এই আসমানসমূহ সৃষ্টি করতাম না। অর্থাৎ আল্লাহ তাআলা নিজে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে আপনি না হলে, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম তাহলে আমি আসমানসমূহ সৃষ্টি করতাম না। নিশ্চয়ই এই বর্ণনাটি আপনারা অনেক বক্তা, অনেক ওয়াজ এবং অনেক ওয়াজ মাহফিল ও ইসলামী সম্মেলনে শুনেছেন, কিন্তু মুহাদ্দিসিনগণ এই বর্ণনাটিকে মাওদু তথা বানোয়াট এবং জাল বলেছেন। তো মুহাদ্দিসদের বক্তব্য দেখার আগে আমরা নিজেরা নিজেদের বিবেক খাটিয়ে এই বক্তব্যের ভেতরে একটু চিন্তা করি। এখানে কি বলা হচ্ছে, যে কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। কাকে বলতেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহকে। কি বলতেছেন? যে যদি আপনি না হতেন তাহলে আমি আসমানসমূহ সৃষ্টি করতাম না। তো যদি আপনি না হতেন, চিন্তা করুন আল্লাহ তাআলা এই কথা কেন বলবেন, কিভাবে বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে হওয়া বা না হওয়ার কি আছে? আল্লাহ তাআলা বলতেছেন যে যদি আপনি না হতেন, তো মুহাম্মদ রাসূলুল্লাহর হওয়া কার হাতে? আল্লাহর হাতে। মুহাম্মদ রাসূলুল্লাহর না হওয়া কার হাতে? আল্লাহর হাতে। তো মুহাম্মদ রাসূলুল্লাহ হওয়াও আল্লাহর হাতে, না হওয়াটাও আল্লাহর হাতে। তো সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথা বলার মানেটা কি? যদি আপনি না হতেন, যদি আপনি না হতেন, এই কথাটা বলার অর্থ কি? আমরা এই ধরনের কথা কোথায় বলি? ধরুন আপনি অনেক বড় একটা বিপদে পড়েছেন, কোনো এক ব্যক্তি আপনাকে উদ্ধার করেছে, সেক্ষেত্রে আপনি বলেন যদি আপনি না থাকতেন তাহলে আজকে আমি রেহাই পেতাম না। যেমন প্রসিদ্ধ আছে হযরত উমর বলেছেন যে লাউলা আলিউন লা হালাকা উমর, আলী যদি না থাকতেন তাহলে উমর ধ্বংস হয়ে যেত। কোনো এক ক্ষেত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি সমাধান বা একটা ফতোয়ার প্রেক্ষিতে ওমর বলেছিলেন লাউলা আলিউন লা হালাকা ওমর, আলী না থাকলে ওমর ধ্বংস হতো। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থাকা বা না থাকা এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নয়। সেজন্যই এই অসম্ভব জিনিসটিকে বোঝানোর জন্য এভাবে বলা হয় যে আলী না থাকলে আমি ধ্বংস হয়ে যেতাম, অমুক না থাকলে আমি এই বিপদ থেকে উদ্ধার হতে পারতাম না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে এই ধরনের কথা বা প্রসঙ্গ কেন আসবে? মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি করাকে আল্লাহর জন্য অসম্ভব ছিল, কঠিন ছিল যে আল্লাহ তাআলা বলবেন যে আপনাকে সৃষ্টি যদি আমি না করতে পারতাম তাহলে আমি আসমান সমূহ সৃষ্টি করতাম না? আমাদের সৃষ্টি আল্লাহ তাআলার জন্য যেরকম, অন্য অন্য বস্তু জিনিস মাখলুক সৃষ্টি করা আল্লাহর কাছে যেমন, মুহাম্মদ রাসূলুল্লাহকেও সৃষ্টি করা তেমনই, বিন্দুমাত্র কঠিন কিছু না। বরাবর আল্লাহ তাআলার ক্ষেত্রে কাউকে সৃষ্টি করা কোনো কঠিন কোনো বিষয় না। তাহলে আল্লাহ তাআলা কেন এই কথা বলবেন যদি আপনি না হতেন তাহলে আমি আসমান সমূহ সৃষ্টি করতাম না? এরপরে এখানে আসমানের কথা আসলো কেন? আপনাকে সৃষ্টি না করা হলে আমি আসমান সমূহ সৃষ্টি করতাম না, তার মানে কি আমি আসমান ছাড়া দুনিয়া সৃষ্টি করতাম? এর মর্ম কি, এর বেদ কি? তো এখন আমাদের বক্তারা এটাকে যেভাবে বিশ্লেষণ করতেছে যে আসমান সমূহ সৃষ্টি করতাম না মানে আপনাকে সৃষ্টি না করলে আমি কোনো কিছুই সৃষ্টি করতাম না। তো দেখি মুহাদ্দিসগণ এই ব্যাপারে কি বলেছেন। দেখুন, শাওকানি রাহিমাহুল্লাহ তিনি আল ফাওয়াইদুল মাজমুআ ফিল আহাদিসিল মাওদুআ, মওজু হাদিস, জাল হাদিস সংক্রান্ত তার একটি গ্রন্থে তিনি বলেন, পৃষ্ঠা হচ্ছে 326, সেখানে তিনি বলেন ক্বালা সাগানি মাওদু, প্রসিদ্ধ মুহাদ্দিস সাগানি এটাকে মাওদু বা বানোয়াট বলেছেন। আমরা আরও ইমামদের বক্তব্য দেখি। আল্লামা মোহাম্মদ তাহের পাটনি, মোল্লা আলী কারি, শেখ আজলুনি, আল্লামা শাওকানি যার বক্তব্য আমরা দেখলাম, মুহাদ্দিস আবদুল্লাহ ইবনে সিদ্দিক আল গোমারি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী প্রমুখ এই হাদিসটিকে জাল এবং বানোয়াট বলেছেন। আপনারা এই হাদিস সম্পর্কে জানার জন্য দেখতে পারেন রিসালাতুল মাওদুআত নবম পৃষ্ঠা, তাযকিরাতুল মাওদুআত 86 পৃষ্ঠা, আল মাসনু 110 পৃষ্ঠা, কাশফুল খফা 2 নম্বর খণ্ড 164 পৃষ্ঠা, আল লুলুল মারসু 66 পৃষ্ঠা, আল ফাওয়াইদুল মাজমুআ যেটার কথা আমরা শাওকানি রাহিমাহুল্লাহর এখান থেকে আল ফাওয়াইদুল মাজমুআ এখানে আমরা দেখলাম যে এখানে আসছে 2 নম্বর খণ্ড 410 পৃষ্ঠা। অনুরূপভাবে ফতোয়ায়ে আজিজিয়া 2 নম্বর খণ্ড 229 পৃষ্ঠা, ফতোয়া মাহমুদিয়া 1 নম্বর খণ্ড 77 পৃষ্ঠা। তো এইভাবে মুহাদ্দিসদের বক্তব্য থেকে স্পষ্ট যে এই বর্ণনার কোনো ভিত্তি নাই।
এবং এই বর্ণনার যে অর্থ বা কথা বা ভাষ্য সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে উপযোগী নয়। দেখুন, আমাদের বক্তারা বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি না করা হলে আদমকে সৃষ্টি করা হতো না, নূহকে সৃষ্টি করা হতো না, ইত্যাদি ইত্যাদি আরও অনেকের কথা ওনারা বলে থাকেন। যে দেখুন, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল এই হাদিস সম্পর্কে। তিনি বলেন, লাইসা হাযা হাদিসান আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সহিহান ওয়ালা দাঈফান, যে এ বিষয়ে কোনো হাদিস বর্ণিত নাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, না সহিহ না দাঈফ। ওয়ালাম ইয়ানকুলহু আহাদুম মিন আহলিল ইলমি বিল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং কোনো আহলে ইলম থেকে ওয়ালাম ইয়ানকুলহু আহাদুম মিন আহলিল ইলমি বিল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাম থেকে এই বিষয়ে কোনো আহলে ইলম কোনো হাদিস নকল করেন নাই। বাল ওয়ালা ইউরাফু আনিস সাহাবাতি, সাহাবীদের থেকেও এমনটি পাওয়া যায় না যে কোনো সাহাবী এমন কোনো কথা বলেছেন। বাল হুয়া কালামুন লা ইউদরা কাইলু, বরং এটা এমন কথা যে এটা কে বলছে জানা যায় না। মাজমু উল ফতোয়া ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর, সেখানে তিনি এই কথা বলেছেন। তো আমাদের সমাজের অনেক বক্তারা বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সৃষ্টি না হলে আদমকে সৃষ্টি করা হতো না, মুসাকে সৃষ্টি করা হতো না। দেখুন, এই ধরনের কথা বলার কোনো সুযোগ আছে কিনা। আমাদের হানাফি মাযহাবের একটি গ্রন্থ হচ্ছে আল বাহরু রাইক ফি শারহি কানজিদ দাকাইক, ইবনু নুজাইম রাহিমাহুল্লাহ, তিনি বলেন, মা ইউকাফফারু বিহি ওয়া মা লা ইউকাফফারু বিহি মিন বাবি আহকামিল মুরতাদ্দিন মিন কিতাবিস সিয়ার। কিতাবুস সিয়ারের আহকামুল মুরতাদ্দিন এই বাবের আলোচনা হচ্ছে মা ইউকাফফারু বিহি ওয়া মা লা ইউকাফফারু বিহি, কোন কথা বললে মানুষ কাফের হয়ে যাবে, কোন কথা বললে মানুষ কাফের হবে না। এই ধরনের বক্তব্যের উল্লেখ করতে যেয়ে তিনি বলেন, লাউলা নাবিয়ুনা লাম ইউখলাক আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়া হুয়া খাতাউন। যদি কেউ এই ধরনের কথা বলে যে যদি আমাদের নবীকে সৃষ্টি না করা হতো তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হতো না, এই কথাটা খাতাউন, ভুল, ইবনু নুজাইম রাহিমাহুল্লাহ বলে দিলেন। তো এখান থেকে স্পষ্ট বোঝা গেল এ ধরনের কথা বলার কোনো সুযোগ নাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ না আসলে আদম আসতেন না, মুসা আসতেন না, তাদেরকে সৃষ্টি করা হতো না, এই কথা বলার কোনো সুযোগ নাই। তেমনিভাবে আমাদের হানাফি মাযহাবের আরেকটি ফতোয়ার গ্রন্থ হচ্ছে আল ফাতাওয়া তাতারখানিয়া, সেখানে 7 নম্বর খণ্ডের 308 পৃষ্ঠায় সেখানে এসেছে, হাল ইয়াজুজু আন ইউকাল লাউলা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লামা খালাকাল্লাহু তাআলা আদম, যে এইরকম কথা বলা জায়েজ আছে কিনা যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হতো না। তো উত্তর দেওয়া হচ্ছে ফতোয়া তাতারখানিয়াতে, হাযা শাইউন ইয়াযকুরুহুল বুআযু আলা রুউসিল মানাবির, বলা হচ্ছে যে এগুলো মাহফিলে বসে বসে বক্তারা, ওয়ায়েজরা বলে থাকে। ইউরিদুনা বিহি তাযীমা নাবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর দ্বারা তাদের উদ্দেশ্য হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করা। ওয়াল আউলা আন ইউহতারাজা আন মিসলি হাযা, উত্তম হচ্ছে, উচিত হচ্ছে, সমীচীন হচ্ছে এই ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকা। ফাইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইন কানা আযীমাল মানজিলা ওয়াল মারতাবা ইনদাল্লাহি তাআলা, যদিও নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মর্যাদা রয়েছে আল্লাহর কাছে, ফাইন্না লিকুল্লি নাবিয়্যিন মিনাল আনবিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মানজিলাতান ওয়া মারতাবাতান ওয়া খাসিয়াতান লাইসাত লিগাইরিহি, কিন্তু প্রত্যেকটা নবীরই আল্লাহর কাছে স্বতন্ত্র মর্যাদা রয়েছে, মর্তবা রয়েছে, খাসিয়াত রয়েছে, যেটা অন্যের জন্য নাই। এক এক নবীর এক এক বৈশিষ্ট্য আল্লাহর কাছে আছে। ফায়াকুনু কুল্লু নাবিয়্যিন আসলান বিনাফসি, অতএব প্রত্যেকটা নবী তারা স্বয়ংসম্পূর্ণ, এমন না যে উনি না থাকলে উনি নাই, ওনার কারণে উনি, এরকমটা না। প্রত্যেকটা নবী আল্লাহর কাছে তারা মর্যাদার দিক থেকে স্বয়ংসম্পূর্ণ। ফায়াকুনু কুল্লু নাবিয়্যিন আসলান বিনাফসিহি, ফতোয়া তাতার খানিয়াতে এই কথাটা বলা হয়েছে। তাহলে আমরা হানাফি মাযহাবের ফতোয়া থেকেও দেখলাম এবং ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য থেকেও দেখলাম যে এই ধরনের কথা বলার আসলে সুযোগ নাই বা উচিত নয়, এবং এই যে আকীদা, এই আকীদা পোষণ করানোর সুযোগ নাই। কেন? আপনি যে এই যে আকীদা বানালেন, একেবারে এখন লোক মুখে প্রসিদ্ধ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করা হলে জগতের কিছুই সৃষ্টি করা হতো না, কোনো নবীকেও সৃষ্টি করা হতো না, কোনো ফেরেশতাকেও সৃষ্টি করা হতো না। এটা আপনি কিভাবে জানলেন? আল্লাহ তাআলা তিনি এই জগৎকে কেন সৃষ্টি করেছেন, কার খাতিরে সৃষ্টি করেছেন, কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, এখানে আল্লাহর মানসা কি, এটা আপনি কিভাবে জানলেন? আল্লাহ তাআলাকে আপনার কানে কানে এসে বলেছেন? তো আল্লাহর মানসা জানার মাধ্যম একমাত্র ওয়াহি, আর ওয়াহি কোরআন এবং সুন্নাহর ভেতরেই সীমাবদ্ধ। কিয়াস করে ওহি বের করা যায় না, কিয়াস করে আপনি ওহি আনতে পারবেন না। ওহি তো কোরআন এবং সুন্নাহর ভেতরে সীমাবদ্ধ। এখন কোরআন এবং সুন্নাহর কোনো আয়াতে আমরা তো এমনটা পাচ্ছি না যে আল্লাহ তাআলা বলতেছেন লাউলা কালামা খালাকতুল আফলাকা, মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি না করা হলে আমি কোনো কিছুই সৃষ্টি করতাম না। এমন কথা তো আল্লাহ তাআলা কোরআনে বলেন নাই, হাদিসে বলেন নাই, এমন কোনো হাদিসে কুদসি নাই। তাহলে আমি আপনি কিভাবে আল্লাহর এই ইচ্ছাকে নির্ধারণ করে দিতে পারি? এটা আল্লাহর শানে কত বড় বেয়াদবি। আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে বানোয়াটভাবে বৃদ্ধি করতে যে আমরা আল্লাহর সাথে বেয়াদবি করতেছি, না জেনে আমরা আল্লাহর কি ইচ্ছা কি মানসা সেটা আমরা নিজেরা বানাচ্ছি। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দেখুন 28 নং পারার 18 নং পৃষ্ঠা সূরাতুত তালাকের 12 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা সাত আসমান এবং জমিন সৃষ্টি করেছেন কেন? লিতা'লামু, যেন তোমরা জানতে পারো, আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপর কাদের, কাদির, সক্ষম। আল্লাহ তাআলা সব কিছু বানাতে পারেন, আল্লাহর অসীম ক্ষমতা, এইটা যেন বান্দা বুঝতে পারে, উপলব্ধি করতে পারে, এজন্য আল্লাহ তাআলা আসমান এবং জমিন বানিয়েছেন। ওয়ান্নাল্লাহ কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, এবং বান্দা যেন বুঝতে পারে আল্লাহ তাআলা তার ইলমের মাধ্যমে সব কিছুকে বেষ্টন করে রেখেছেন। তো এই হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টির উদ্দেশ্য, যেটা আল্লাহ তাআলা প্রকাশ করলেন। তেমনিভাবে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি লিয়াবুদুন, যেন তারা আল্লাহর, আমার উপাসনা করে, আমার ইবাদত করে। তো আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা মানুষকে এবং জিনকে বানিয়েছেন। তো মুহাম্মদ রাসূলুল্লাহ না হলে আল্লাহ তাআলার ইবাদতের প্রয়োজন, আল্লাহ তাআলার ইবাদতের কথা তিনি বলতেন না, বা আল্লাহ তাআলার ইবাদত কেউ করবে এরকম কাউকে তিনি বানাতেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ না হলে এমন কোনো কথা তো আল্লাহ তাআলা কোরআনে বা হাদিসে কুদসিতে কোথাও বলেন নাই। অতএব এই ধরনের আকীদা পোষণ করা বা বানানো কোনো ধরনের দলিল ছাড়া এটা সম্পূর্ণই ভিত্তিহীন এবং সম্পূর্ণই গর্হিত কাজ। বক্তাদের, ওয়াইজদের এ ধরনের ভ্রান্ত আকীদা প্রচার করা থেকে বিরত থাকতে হবে এবং জনসাধারণকেও এই ক্ষেত্রে সচেতন থাকতে হবে। কথায় কথায় যে আমরা বলে ফেলি যে মুহাম্মদ রাসূলুল্লাহর খাতিরে সব কিছু সৃষ্টি করা হয়েছে, তিনি না সৃষ্টি হলে কিছুই সৃষ্টি হতেন না, এই কথার আসলে কোনো ভিত্তি নাই এবং এই কথার যে হাদিস, সেই হাদিসটি সম্পূর্ণই জাল এবং বানোয়াট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ আকীদা শিক্ষা করার, লালন করার এবং প্রচার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।